হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি পাট শাক আর লাল শাক ভাজি করব, একদম সহজ উপায়, গ্রামের স্টাইলে। গ্রামে আমি যখন বাড়িতে থাকতাম তখন দেখতাম আম্মা, আমার আশেপাশে যারা আছে তারা এভাবে রান্না করে। প্রথমে আমি শাকটাকে বেছে ধুয়ে নিয়েছি। এখন শাকটাকে আগে একটু সেদ্ধ করে নেব। এটা করলে শাকটা রান্নার পরে আর কাঁচা ভাবটা থাকে না। আমি জাস্ট একটু ভাপিয়ে নিয়েছি। শাকটা সেদ্ধ হয়ে গেলে আমি এখানে একটু তেল দিয়ে দিব। আর শাকের ভিতরে শাকটা আসলে কি মজা হয় কেন? শাকটা মজা হয় হচ্ছে পেঁয়াজ, রসুন আর মরিচের কারণে। দেশি রসুন দেওয়ার চেষ্টা করবেন। আমি সবসময় শাক ভাজি বা ভর্তাতে দেশি রসুন ইউজ করি, ছোট ছোট যে দেশি রসুনগুলো আছে সেগুলো। পেঁয়াজ মরিচটা ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলে শাকটা, যে ভাপিয়ে রাখা শাকটা, সেটা দিয়ে দিব। ভালো করে ভেজে তারপর উঠিয়ে রাখবো। এখন লাল শাকটাও সেম প্রসেসে ধুয়ে নিব ভালো করে। শাকে অনেক বালু থাকে, কয়েকবার ধুয়ে নিতে হয়। সেমভাবে আমি লাল শাকটাকে একটু লবণ দিয়ে ধুয়ে নি, সিদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে লাল শাকের এই যে লাল পানিটা আসে, ছোটোবেলায় যখন ভাত খাইতে চাইতাম না, আম্মা লাল শাক মেখে ভাত দিত, বড় বড় করে নলা করে দিয়ে দিত, গোল গোল করে, আর খেয়ে নিতাম। সেম প্রসেস, পেঁয়াজ মরিচটাকে ভালো করে ভেজে নেব। শাকটা দিয়ে ভালো করে ভেজে নেড়ে চেড়ে উঠিয়ে ফেলবো। লাল শাক দিয়ে ভাত খেতে সবারই ভালো লাগে, আমার তো অনেক বেশি ভালো লাগে। আপনাদের কেমন লাগে জানাবেন। ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।
আমরা সব আজকে রান্না।